বন্ধুরা, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ঢাকা শহরের সবচেয়ে উন্নত মানের, সবচেয়ে মানসম্মত, সবচেয়ে ভালো একটা রাস্তা, তিনশো ফিটের মাথা, তিনশো ফিট একটা পুরোটাই। এটা ইউরোপ কান্ট্রির একটা রাস্তা বললেও ভুল হবে না, কারণ রাস্তার আমি পরিবেশটা দেখাচ্ছি। এই দেখুন, এটার নিচে এইদিকে আবার হাই আবার হাইওয়ে আছে দুই ভাবে, দেখতে পারতেছেন পুরোটা। আর রাস্তার পরিবেশটা দেখুন, মানে ইউরোপ কান্ট্রির যে রাস্তাগুলা ঠিক প্রায় সেরকম এখানকার রাস্তা। এই রাস্তার ভিউটা একবার দেখুন, এই যে পুরোটা বলতে গেলে এটা একটা গোল চত্বর। এই দেখুন, ঢাকা শহরের সবচেয়ে আপনার সুন্দর রাস্তা, সবচেয়ে যানজটবিহীন, এখানে যানজট নেই বললেই চলে। দেখুন একবার রাস্তাটা। বিশেষ করে আমরা যারা ফেসবুকে দেখি যে মোটর সাইকেল রেস করতেছে, সেটা কিন্তু এই সেই তিনশো ফিটের এই রাস্তায়। দেখুন একবার রাস্তাটা, একবার দেখুন পরিবেশটা। এই দেখুন রাস্তা, আমি ক্যামেরাটা ঘুরে দেখাচ্ছি চারপাশটা। এই যে দেখুন রাস্তার পরিবেশটা, এটা ইউরোপ কান্ট্রির রাস্তা, যে সুন্দর রাস্তা রয়েছে, প্রায় এই বাংলাদেশের সাথে যদি তুলনা করি সেটাও ভুল হবে না। দেখুন রাস্তাটা, এটা হচ্ছে তিনশো ফিট, ঢাকার পাশেই পূর্বাচলের এদিকে একটা রোড, তিনশো ফিট, তিনশো ফিটের মাথায় গোল চত্বরটা একবার দেখুন। এটা রাত্রে এখানে যারা ফেসবুক চালায় বা কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের আড্ডা বসায় এখানে, রাত্রে পার্টি চলে এখানে, রাত্রে পুরোটাই রাস্তা জুড়েই। আমি ক্যামেরাটা সামনে দিয়ে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এই হচ্ছে আমার তিনশো ফিটের রাস্তা, বাংলাদেশের সবচেয়ে ভালো একটা রাস্তা, যানজটবিহীন, মানে ইউরোপ কান্ট্রির রাস্তা এখন বাংলাদেশে। রাস্তার পরিবেশটা একবার দেখুন।